আমরা বাঙ্গি, এইচডি বাঙ্গি, আমরা ভাঙ্গি না ভাঙ্গি, ফাটি না ফাটাই। আমরা নতুন দিয়ে পুরনো কাসন্দি ঘাটাই, আমরা রিয়ালিটির ভিতরে আনরিয়ালিটি দেখাই। আমরা কোকিলের মেধা কাক দিয়ে করি যাচাই, আমরা ম্যাগাজিন দেখিয়ে মেগা ভূত তাড়াই। আমরা যাবতীয় খবর ফিল্টার করে দেখাই, আমরা সুরসুরি দিয়ে কান্না কাটিরে হাসাই। আমরা টক ঝাল মিষ্টি সুর রেসিপি শেখাই, আমরা নাটকের মুখোশটা খুলে ফেলে দেখাই। আমরা বিদেশি সিরিয়াল দেশি করে খাওয়াই। আমরা বাঙ্গি, এইচডি বাঙ্গি, আমরা বাঙ্গি, এইচডি বাঙ্গি। bangi television, ফাটে না ফাটায়।
পিড়িতি এমনি করে রক্ষা করা যাবে না।
কোনোদিন দেখেছো অফিসের মধ্যে আমি কাউকে জিজ্ঞেস করছি সরিষা বাড়ির কে আছে? সরিষা বাড়ি তো দূরের কথা, এমনকি জামালপুরের কেউ আছে কিনা আমি কখনো খোঁজ করেছি?
আরে ঘরটা কোথায়? ঘর, স্যারের ঘর। আমরা সে থেকে দাঁড়িয়ে আছি বাজারের মধ্যে, তাড়াতাড়ি নিয়ে আসো।
আমরা বিশ্বাস করি আমাদের টেলিভিশন জনগণ দেখবে এবং আমরা বিশ্বাস করি যে আমাদের টেলিভিশনটা মূলত জনগণেরই টেলিভিশন।
আচ্ছা, আপনি বিয়ে করছেন না কেন? আমাদের চরিত্র বড়ই বিচিত্র স্যার।
আসলেই তাই। সেদিন তো এক মহিলা আমাকে হঠাৎ করে জিজ্ঞেস করে বসলেন যে আপনাদের টেলিভিশনে টাকে চুল গজানো প্রোগ্রামটা কবে থেকে শুরু করবেন?
স্যার করবেন, আপনি করবেন।
চুনোপুটিরা তিড়িং বিড়িং করে লাফায়, কিন্তু মানে হোসেন সাহেব যেটা জানতে চাচ্ছেন যে আপনি চুনোপুটি বলতে কাকে বোঝাচ্ছেন সেটা বলেন।
ও, সেটা বোঝাতে গেলে তো আবার অনেকেই লজ্জা পাবে। তবু যখন বুঝতে চাইছেন কি করব বোঝাই। সেটা হচ্ছে ওই যে পুকুর, আবারও সেই পুকুর, পুকুরের মধ্যে তো রুই মাছ থাকে বলেছি আগে, কাতল মাছ থাকে। ধরেন বাঙ্গি টেলিভিশনের আমাদের স্যার হচ্ছেন বড় একটা রুই মাছ, আর আমি যেহেতু তারপরেই আছি কাজে আমি একটা কাতল মাছ, আর যারা আছে সবাই তো ওই চিনোপুটির পর্যায়ে পড়ে।
স্যার আমি উঠছি স্যার।
আহা, উঠবেন কেন?
না মানে এরকম রুই কাতলার মাঝে একটা চুনোপুটি থাকাটা ঠিক না স্যার। আমি চললাম।
আহা বসেন তো, এখানে হাই অফিসিয়ালদের একটা উচ্চ পর্যায়ের মিটিং হচ্ছে। এই মিটিংয়ের মধ্যে চুনোপুটি, রুই কাতলা এইসব শব্দগুলো ব্যবহার না করাই বাঞ্ছনীয়।
সকলেই কবি না, কেউ কেউ কবি। কবি জীবনানন্দ এই কথাটা বলেছিলেন। এই কথাটাকে অস্বীকার করে জ্যাকের বউ সেজতি একটি অনুষ্ঠান করতে চায়। সবাই কবি, কেউ কেউ ছবি। এই প্রোগ্রামটি জমেনি, তাই জ্যাকের বউকে আবার জ্যাকের সঙ্গে যুক্ত করেছে bangi television. দুজন এখন একই কাজে একই প্রোগ্রামে যুক্ত, কিন্তু দেখা যাক দুজন মিলে এই প্রোগ্রামটা জমাতে পারে কিনা।
আরে বাবা, চাকরি হলো, তারপরও এই একই চেহারা, মানে কন্টিনিউটি এখানেও।
জ্যাক, দেখো চ্যানেলে চাকরিটা হয়েছে ঠিক আছে, কিন্তু তোমার আমার একই ধরনের প্রোগ্রাম দিল, এই বিষয়টাতে আমি হ্যাপি হতে পারছি না।
রাইট, আমি নিজেও হ্যাপি না। মানে আমাদের দুজনকে একই রকমের অনুষ্ঠান, এটা কোনো কথা হলো বলো? দেখো, মানে অ্যাকশন, থ্রিল, সাসপেন্স, মানে এই ধরনের প্রোগ্রাম তোমার সাথে যায় না। আমি ভেবেছিলাম তুমি যেহেতু গান গাইতে পারো, তোমার একটা মিষ্টি গলা আছে, মিষ্টি সুর আছে তোমার কণ্ঠে, তুমি একটা গানের অনুষ্ঠান করতে পারতে, তাহলে পুরো ন্যাশন জানতে পারতো আমার একমাত্র বউয়ের কণ্ঠ কত সুমধুর। <laughs>
ঠিক আছে যাও, তোমাকে আর তোমার নেশনকে আমি একদমই হতাশ করব না। এইসব থ্রিল সাসপেন্স এই প্রোগ্রামের ভেতরেই আমি তোমার নেশনকে আমার গানের গলাটা শুনিয়ে দেবো। কিভাবে বলো?
কিভাবে?
আমি যখন পাহাড়ে প্রোগ্রাম করতে যাব তখন পূর্ণিমা রাতে পাহাড়ের উপর উঠে পাহাড়িদের সাথে আমি রবীন্দ্রসঙ্গীত গাইব। আলো আমার আলো গো, আলো এ ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হারা। মনে করো পাহাড়িদের গান গাইলাম, আদিবাসীদের গান গাইলাম, দ্বিজেন্দ্রলাল রায়ের গান গাইলাম, তারপরও কি বৈচিত্র্য আসবে না?
ও হো হো ও হো হো উথন ফেগে মেঘে মেঘে মেঘলাতে বাদলে, মোহরা নান যে তোমাকে তারার লাগে লাগে। কি অপূর্ব না? একটা জিনিস খেয়াল করেছো, পাহাড়িদের সেই পাহাড়ের সুর, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে সে তার প্রিয়জনকে ডাকছে।
পাথর, নদী, ঝর্ণা সবকিছু মিলে একটা অদ্ভুত জীবনযাপন না?
একদম ডিফারেন্ট।
এই দাসর মড়ায় মড়ায় গাজো বাজে তারম্ব, সালসিলাইয়া দুইকা গড়ি, সালসিলাইয়া দুইকা গড়ি সাধে লাগে গ। যারত সময় আগা মনে গাই গাই গুড়ি বেরেলে, মো পরানান যে দোমাগে তারার লগে লগে মো পরানান। ফ্যান্টাস্টিক জিনিসটা না?
সুধী দর্শকবৃন্দ, দেশের কিংবা বিদেশের যে প্রান্ত থেকেই আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন, বাঙ্গি টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রবীণদের নিয়ে আমাদের অনুষ্ঠান ঝুনা নারিকেল। একটু কেমন লাগলো? একটু কানে লাগলো শব্দটা। একটু আগে আমার সহকারীও তাই বলছিলেন যে ঝুনা নারিকেল কথাটা কানে লাগে। আমি তাকে বলছিলাম না, ঠিক আছে, আমাদের অনুষ্ঠানের সঙ্গে এই নামটি সামঞ্জস্যপূর্ণ, কিন্তু একটু ব্যাখ্যা দেওয়ার বোধহয় প্রয়োজন আছে। ঝুনা নারিকেল কি? নারিকেল গাছে প্রথম যে ফল ফলে তাকে আমরা বলি ডাব। ডাব যখন একটু বেড়ে ওঠে, একটু বয়স্ক হয়, তখন তাকে অনেকে বলেন দুমড়ো, অনেকে বলেন দোমালাই, অনেকে বলেন বাত্তি ডাব। সেই বাত্তি ডাব যখন আরো বাত্তি হয়ে ওঠে তখন তাকে আমরা বলি নারিকেল। আর এই নারিকেল যখন বয়োবৃদ্ধ হয়ে যায়, তার চামড়ার রস শুকিয়ে যায়, তখনই সে হয়ে যায় ঝুনা নারিকেল। এই ঝুনা নারিকেল তখন আর গাছে থাকে না, গাছ তাকে আর আশ্রয় দেয় না, নিজ দায়িত্বে সে খসে পড়ে। অথচ এই ঝুনা নারিকেল আমাদের সুমিষ্ট নাড়ু দেয়, পিঠা দেয়, পায়েস দেয়, আরো কত কি। মানুষও তেমনি, শিশু, তারপরে কিশোর, তারপরে যুবক, তারপরে প্রবীণ। এবং আমাদের আজকের এই অনুষ্ঠান প্রবীণদের নিয়ে, অনুষ্ঠানটির নাম ঝুনা নারিকেল। আশা করছি নামটি এখন আর খারাপ লাগছে না।
জি, আপনার কথা মিল আছে। আপনার কথা যেমন এই জোনা নারকেলের মতন আমরা এই যে তিন বুড়া আছে না, ওনারা আমরাও এই অবস্থায়।
ধন্যবাদ। আপনি সম্ভবত কিছু বলতে চাচ্ছেন।
আপনার কথাটা খুব সুন্দর এবং যথার্থ, আমাদের সঙ্গে সাদৃশ্যময়। এই ঝোনা নারকেল থেকে যেমন নাড়ু, পিঠা, পায়েস বা আরও মুখরোচক চিংড়ি মালাইকারি এই যে তৈরি হয়, তেমনি আমরা আমাদের অভিজ্ঞতালব্ধ জ্ঞান দিয়ে মানুষের উপকার করতে পারি।
জোনা নারকেলের সঠিক ব্যাখ্যাটা আপনারা কেউ দিতে পারলেন না। নারকেলটা এমনি এমনি পড়ে যায় না, এটাকে অন্যান্য ডাবগুলি তাকে আর থাকতে দেয় না, তখনই সে অভিমান করে পড়ে যায়। এরপরে তার জায়গা হয় খাটের তলায় অথবা অন্য কোনো পরিত্যক্ত জায়গায়। সেই জোনা নারকেল আমরা, জোনা নারকেলের সঠিক ব্যাখ্যাটা আপনারা কেউ দিতে পারলেন না। নারকেলটা এমনি এমনি পড়ে যায় না, এটাকে অন্যান্য ডাবগুলি তাকে আর থাকতে দেয় না, তখনই সে অভিমান করে পড়ে যায়। এরপরে তার জায়গা হয় খাটের তলায় অথবা অন্য কোনো পরিত্যক্ত জায়গায়। সেই জোনা নারকেল আমরা পরিবারের বোঝা, সমাজের বোঝা, আমাদের কেউ দাম দেয় না, আমাদের কেউ দাম দেয় না। আমরা বোঝা হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, জোনা হয়ে গেছি, কেউ আর কাজে লাগি না। আমরা সেই মানুষ, সেই বৃদ্ধ মানুষ, সেই জোনা নারকেল। একসময় যুবক, সমাজের অনেক কাজ করেছি, পরিবারের অনেক কাজ করেছি, কিন্তু এখন আমাদেরকে আর কেউ ডাকে না। সেই কাঠের তলায় আলাদা ঘরে, আলাদা জায়গায় থাকে। সেই লোক, সেই জোনা নারকেল আজকে আপনার অনুষ্ঠান।
না, আপনি যেটা বলছেন সেটা হতে পারে না, সেটা আমাদের কাম্য নয় এবং সেটা এই সমাজে কখনোই হবে না। আমরা তার প্রশ্রয় দেব না। না, ঝোনা নারিকেল খাটের তলায় পড়ে থাকবে না। সমাজ থেকে, পরিবার থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়বে না, বরং তার বয়সের দামে কেনা অভিজ্ঞতা আমাদের সমৃদ্ধ করবে, আমাদের পথ চলতে সাহায্য করবে। বরং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ বলতে চাই, এখন সময় প্রবীণের সঙ্গে নবীনের সেতুবন্ধনের, মেলবন্ধনে যুক্ত হওয়ার, হাতে হাত মিলিয়ে চলা। তবেই এগিয়ে যাবে সমাজ, তবেই এগিয়ে যাবে দেশ, আমাদের দেশ। তবেই ভরপুর হয়ে উঠবে আমাদের জীবন আনন্দে।
বাবা, আপনার চোখে পানি দেখছি, এ পানি তো আপনার চোখে মানায় না, পানি আমাদের চোখে আসা উচিত ছিল।
আমাদের টেলিভিশনের জন্য দোয়া করবেন।
আপনার বয়স কত হলো?
আমি নারী কেন্দ্রিক একটা প্রোগ্রাম ডিজাইন করতে চাই। ইনফ্যাক্ট প্রিলিমিনারি কিছু ভাবনা আমি অলরেডি ভেবে ফেলেছি। আমাদের আশেপাশে যেসব হতাশাগ্রস্ত, ডিপ্রেস, নির্যাতিত নারীরা আছে, ওসব গল্পকে কেন্দ্র করে আমি একটা প্রোগ্রাম ডিজাইন করতে চাই। সেই প্রোগ্রামের নাম হবে ঝর্ণাধারা। আচ্ছা, বাই the way, তোমাদের মধ্যে কেউ কি বায়োনিক উম্যান সিরিজটা দেখেছে?
আমি দেখেছি ম্যাডাম, অসাধারণ সাহসী এক নারী ক্যারেক্টার, আমার কাছে দারুণ লেগেছে।
এক্স্যাক্টলি, আমার এই ঝর্ণাধারাও হবে বাংলাদেশের bionic woman.
Bionic replacement.
যত হতাশাগ্রস্ত, ডিপ্রেস, নির্যাতিত মেয়ে, ঝর্ণাধারা তাদেরকে মুক্ত করে ফেলবে।
দারুণ, অদ্ভুত হবে, ফাটিয়ে দেবে একদম। কিন্তু মুক্তিটা কিভাবে দেবে?
মুক্তটা যে করবে এটাই তো একটা অভিনব ব্যাপার। আচ্ছা, আমি তোমাদেরকে ঝর্ণাধারার ব্রিফ দিই। ঝর্ণাধারা হচ্ছে 21st সেঞ্চুরির একটা ক্যারেক্টার, যে খুবই স্মার্ট, খুবই ড্যাশিং, খুবই এডুকেটেড। তার সব কিছুর মধ্যে একটা অন্যরকম স্পার্ক আছে। সে আসবেও স্ক্রিনে খুব অভিনব কায়দায়। তার কাঁধে একটা ব্যাগ থাকবে, ব্যাগের মধ্যে একটা পানির পট টাইপের থাকবে। যখনই কোনো মেয়ে নির্যাতিত হবে বা হতাশাগ্রস্ত হবে, তখনই সে সেই জায়গায় প্রকট হবে এবং ঠিক তখনই ঝর্ণাধারা পট থেকে পানি সেই মেয়েটির গায়ে ছিটিয়ে দিবে এবং সেই মেয়ে নতুন করে উজ্জীবিত হয়ে যাবে। তখন সেই নারীটি জেগে উঠবে, সমস্ত অন্যায়ের প্রতিবাদের কণ্ঠস্বর হয়ে উঠবে সে।
আপনি হাসছেন কেন?
সরি ম্যাডাম, আসলে আপনি যখন ওই যে ঝর্ণা আপার হাতে ওই যে পানির বোতলের কথা বলছিলেন না, তখন আমার কল্পনা আমি আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছিলাম।
কি দৃশ্য?
আপনি যখন ওই যে ঝর্ণা আপার হাতে ওই যে পানির বোতলের কথা বলছিলেন না, তখন আমার কল্পনা আমি আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছিলাম।
কি দৃশ্য?
ম্যাডাম, আপনি যখন ওই যে ঝর্ণাধারা আপার ওই যে একটা ব্যাগের মধ্যে একটা পানির বোতলের কথা বলছিলেন না, তখন আমার কল্পনায় আমি দেখতে পাচ্ছিলাম যে
Hello 007।
Madam, hello, wassalam, kamto. Inta brola kamto.
কেউ আসবে না এত রাত্রে, কেউ আসবে না।
Hello, kamto madam. Everyone are finish asta.
ওই দত্ত যে যারা ধরেন ওই যে ইফটিজিং করে রাস্তার মধ্যে, সেই ছেলেগুলোকে ধরলে ধরে ফাটাস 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 মেরে রাস্তা থেকে ভাগিয়ে দিল। ওদেরকে ধরে ঠ্যাংটা ধরে বান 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 করে করে জোরে ঠাস করে ছুটে ফেলে দিল।
আমরা বাঙ্গি, এইচডি বাঙ্গি, আমরা ভাঙ্গি না ভাঙ্গি।
মনে হচ্ছে রসু রে, ওরে আমার রসু, রসু তোরে নিয়ে আমি গাঙ্গের মধ্যে ডুবতেই একবার ডাইভ দিয়ে ডাইভ দিয়ে উল্টে চলে যায়, তারপর ভেসে উঠি, তারপর সাঁতার কাটি, চিত সাঁতার, ডুব সাঁতার, কাঁথা সেলাই সাঁতার। গোসল করে দুজন বাড়ি ফিরলাম। আমার মা
শোনেন, চাকরি চলে যায় যাবে, কিন্তু আমরা প্রতিবাদ করেই যাব।
অবশ্যই আপনি প্রতিবাদ করেন, আমি আপনার সাথে আছি।
মুখের হায়ের যে স্কেল দেওয়া হয়েছে তা শুধু অযৌক্তিকই না, আজগবি, উদ্ভট এবং পাগলামো।
মনে হইতেছে তোরে ধরিয়া তোর একটা চিৎকার হালাইয়া সদরঘাটে তোর কুলিয়ে না তোর পেটের উপর উঠাইয়া কত্থক না চাই, তোর পেটের মধ্যে ঘুষের টাকা সব বাইর করতে হবে। তোর পেটের মধ্যে প্রচুর তেল, তুই মানুষের এখানে তেল দিয়ে বেড়াস, তোর তেল বাইর করে দিতে হবে।
স্যার আপনি যা তা বলছেন, আপনি আমাকে টুইস্ট করছেন স্যার, আপনি সীমানা ছাড়িয়ে যাচ্ছেন স্যার।
এই সীমানা আমি ছাড়াইতেছি, সীমানা তো তুই ছাড়াইছিস।
নারিকেলের ছোবা কালেক্ট করে, যে ওই যে সাগরের ঝিনুক কুড়িয়ে মালা টালা বানায়, ওরা আসলে কি দেখে আনন্দ পায় বা ওদের কাছে আনন্দদায়ক বিষয়গুলো কি?
আরে এই ধাঁধার উত্তর আপনি জানেন? এই ধাঁধাটা আপনি জানেন?
bangi television, ফাটে না ফাটায়।
নতুন নতুন ভিডিও পেতে নাগরিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন।